কবিতা। রাজনীতি। রাজনীতি মানে জীবনহানি, সেটাই হলো সব থেকে দামি। রাজনীতি মানে গরিবের অন্ন শোষণ করা, তারাই আবার পড়বে না ধরা। টাকা থাকলে সবই হয়, গরিব মানুষের দেখাবে ক্ষমতার ভয়। রাজনৈতিক নেতারা স্বার্থ চেনে, মানুষের ওপর আঘাত আনে।
সাধারণ মানুষ পাচ্ছে ভয়, রাজনৈতিক নেতারা করছে আনন্দের জয়। এই মিথ্যা জয় চিরকাল নয়, আমরা সবাই কাটাবো ভয়। উঠবো আমরা মাথা তুলে, আসবে সময় যাবে না তো ভুলে। গরিব মানুষ হাসবে সেদিন, তোমরা কিন্তু কাঁদবে যেদিন।
রাজনৈতিক নেতাদের ক্ষমতা গেলে তারাই আবার যাবে জেলে, মিথ্যা সেদিন হেরে যাবে,
সত্যের জয় হবে। এই ছোট্ট কবিতাটি আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে কমেন্ট করে জানাবেন। আমাদের দেশ ভারতবর্ষকে নিয়ে একটি ছোট্ট কবিতা বলছি, কবিতাটা যদি ভালো লেগে থাকে সবাই কমেন্ট করে জানাবেন। ভারত আমার দেশ, আমার দেশ সম্পর্কে জানার নেই শেষ। আমাদের দেশ ঐক্যে গড়া, আমার এদেশ আনন্দে ভরা। 1947 সালে ভারতবর্ষ হয় স্বাধীন। 1947 সালের 15ই আগস্ট ভারতবর্ষ হয় ইংরেজহীন। আমাদের দেশ পুষ্পে ভরা, সকল ধর্মের মানুষ ঐক্যে গড়া। ভারতবর্ষে নৃত্যের বাহার, এদেশে উৎসব হয় বারবার। বসন্তকালে শোনা যায় কোকিলের কুহু কুহু ডাক, শীতের সময় সন্ধ্যাবেলা শোনা যায় শেয়ালের হাঁক। গ্রীষ্মকালে চারিদিকে গাছে থাকে রসালো ফল, শিশুরা চারিদিকে খেলে ফুটবল।